নমস্কার, আমি বিপ্লব সরকার। আমার পেছনে যে মাঠটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এটি আমাদের পাড়ার ক্লাবের মাঠ। এই মাঠের অবস্থান আমার বাড়ি থেকে কিছুটা দূরে। এই মাঠে আমার প্রথম পদার্পণ ঘটে যখন আমি ক্লাস 6-এ পড়ি। তার আগে আমি আমার বাড়ির একদম পাশে যে ছোট মাঠগুলি ছিল সেখানেই খেলাধুলা করতাম। যখন আমি 6-এ উঠি তখন থেকে দীর্ঘদিন এই মাঠেই আমরা বিকেলবেলা খেলাধুলা করেছি। স্কুল থেকে বাড়ি ফিরে দ্রুততার সঙ্গে কাঁধ থেকে ব্যাগটি নামিয়ে ড্রেস চেঞ্জ করে পকেটে কটা মুড়ি ঢুকিয়ে সেই মুড়ি চিবোতে চিবোতে হাঁটতে হাঁটতে তীব্র আবেগ নিয়ে এই মাঠে খেলার জন্য আসতাম। একদম শুরুর দিকে আমরা খেলার কিছুটা সুযোগ পেলেও যখন বড়রা খেলা শুরু করতো তখন আমাদের মূল কাজ ছিল জঙ্গলে গেলে বল কুড়িয়ে আনা। কারণ তখন এত পরিমাণ খেলোয়াড় এই মাঠে থাকতো যে আমরা ছোটরা সেই অর্থে খেলার সুযোগ পেতাম না। যদিও মাঝে মধ্যে বড়রা যদি সংখ্যায় কম উপস্থিত থাকতো তাহলে আমরা ছোটরা বড়দের সঙ্গে খেলার সুযোগ পেতাম। কিন্তু আজ দেখুন, এই মুহূর্তে আমার ঘড়িতে বাজে 4:45, কিন্তু মাঠের চারিদিকটা দেখুন শুধুই শূন্যতা, শূন্যতা আর শূন্যতা। যে মাঠে একসময় খেলোয়াড়দের কোলাহলে মাঠ ভরপুর থাকতো, সেই মাঠে আজ শূন্যতা ছাড়া কিচ্ছু নেই। আমি নিশ্চিত মাঠও হয়তো নীরবে কাঁদছে যে মাঠও চাইছে আবার আগের মতো খেলোয়াড়দের কোলাহলে এই মাঠ ভরে উঠুক। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, এই মাঠে এই 4:45-এ শূন্যতা ছাড়া আর কিচ্ছু দেখতে পাচ্ছি না। আমাদের সময় এই 4:45 মানে মাঠ খেলোয়াড়ে গমগম করত। আমি যে স্কুলে শিক্ষকতা করি সেই স্কুলে আমি মূলত একাদশ ও দ্বাদশ শ্রেণীর ক্লাস নিয়ে থাকি। যদিও আমাকে মাঝে মধ্যে পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর ক্লাসেও যেতে হয়। সেই পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর ক্লাসে গিয়ে ওদের আমি প্রায়শই বলে থাকি, তোমরা রোজ বিকেলে কম করে 1 ঘন্টা খেলবে। কিন্তু তার প্রত্যুত্তরে তাদের মধ্যে বেশিরভাগ করুণ দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলে, স্যার খেলবো কখন, বাড়িতে গিয়েই তো আমাকে টিউশন পড়তে যেতে হবে। আমি সমস্ত মা বাবার কাছে হাত জোড় করে অনুরোধ করতে চাই, দয়া করে ওদের প্রতিদিন বিকেলে খেলতে দিন। ওরা রক্ত মাংসের মানুষ, ওরা ওদের যন্ত্র বানাবেন না, ওদের ওদের মতো করে স্বাভাবিকভাবে বাড়তে দিন। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। অনেক মা বাবা, বর্তমান দিনের বেশিরভাগ মা বাবাই মনে করেন যে তাদের সন্তানরা যদি মাঠে গিয়ে খেলাধুলা করে তাদের পড়াশোনার ক্ষতি হবে। কিন্তু সেই সমস্ত মা বাবাকে আমি বলতে চাই, এই ধারণা তাদের সম্পূর্ণ ভুল। কারণ বাচ্চারা যদি মাঠে গিয়ে প্রতিদিন খেলাধুলা করে তবে তাদের দৈহিক, মানসিক, প্রাক্ষবিক সহ বিভিন্ন ধরনের বিকাশ যথাযথভাবে হবে। আর এই বিকাশ যথাযথভাবে হলে প্রত্যক্ষ পরোক্ষভাবে তা মানে প্রকৃত অর্থেই পড়াশোনার ক্ষেত্রে বিশেষভাবে সহায়তা করবে। আমাদের সময় তো আমরা প্রতিদিন খেলাধুলা করেছি, এমনকি তীব্র বৃষ্টিকে উপেক্ষা করেও আমরা খেলাধুলা করেছি। অর্থাৎ যেদিন প্রবল বৃষ্টি হতো সেই দিনও কিন্তু আমাদের খেলা একদিনের জন্য বন্ধ হয়নি। তা বলে কি আমরা মানুষ হইনি? আমরা প্রতিষ্ঠিত হইনি? তাছাড়া আপনারা যদি আপনার সন্তানদের মাঠে না পাঠান, তাহলে কি নতুন কোনো মেসির জন্ম হবে? রোনাল্ডোর জন্ম হবে? সুনীল ছেত্রীর জন্ম হবে? বা সচিন, সৌরভ বা বিরাট কোহলিকে আমরা আর নতুন করে পাবো? আমার উত্তর হচ্ছে না। আর স্বামী বিবেকানন্দ সেই বিখ্যাত লাইনটা আমরা সকলে জানি যে গীতা পাঠের থেকে ফুটবল খেলা ভালো। তাই সমস্ত মা বাবার কাছে শেষবারের মতো করজোড়ে অনুরোধ করছি, দয়া করে আপনার সন্তানদের মাঠে পাঠান, তাদের খেলতে দিন, তবেই তাদের সর্বাঙ্গীন বিকাশ ঘটবে এবং তারা সত্যিকারের একজন মানুষ হয়ে উঠবে। সবশেষে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। নতুন ভিডিও নিয়ে খুব দ্রুত ফিরছি। সকলে ভালো থাকবেন। নমস্কার।